তোমরা তো সবাই জানো ভোগালী মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আমরাও কিন্তু গেছিলাম মেলা দেখতে, বঙ্গাইগাঁওয়ের মধ্যে আর কি। আজকে নাকি লাস্ট মেলা। Hello everyone, good evening সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। এখন ঘড়ি কাঁটায় বলতে 8টা কি 8:15টার মতন বাজে। তো এদিকে বরমশাই কিন্তু দোকান থেকে এসে পড়েছে। আমরা আজকে মেলা দেখতে যাব আর কি। আর মাম্মামকেও কিন্তু সঙ্গে নিয়ে যাব। জানো, এখন যেহেতু বাচ্চা আছে, আর তো বাচ্চা কাচ্চারই মেলা বলো, তাই ওকেও কিন্তু সঙ্গে নিয়েছি। যতই ঠান্ডা হোক যাই হোক, মেয়েকে তো নিয়ে যাইতেই হবে। আমার মেয়ে তো এসে অনেকটাই খুশি। ওইদিকে আমরা গাড়িটা রেখে ট্রেন লাইন পার হলেই কিন্তু মেলাটা আর কি। তো যাই হোক, শর্টকাট দিয়ে আসলাম, বেশি ঘোরাঘুরি আর করলাম না। জানো তো, এই যে মেলাটা দেখতে পেলো, আমরা মাত্র ওইদিকে কিন্তু গাড়িটা আর কি রেখেছি। তো যাই হোক, গেট দিয়েই ঢুকবো আর কি। একটু যে ভিডিও করতে হবে, তাই ভাবলাম গেট দিয়েই ঢুকে নিই। এই যে ভোগালী মেলা 2026 আর কি। তো যাই হোক, এই যে এইদিকে কিন্তু অনেক সুন্দর একটা ফটো ওঠানির বানাইছে, জানো, এই যে ভোগালী মেলা হয়ে লেখা আছে। প্রথমে তো এত ভিড় ছিল, তাই আমরা ফটো উঠতে পারিনি। যখন খালি হয়েছে ফস করে ফটো উঠে নিয়েছি, কারণ যে জায়গায় যাই ফটো না উঠলে হয় বলো। তারপর তো আস্তে আস্তে ভিতরের মধ্যে ঢুকলাম। ঢুকেইতে দেখি বাপরে, এত ফুলের গাছ, কি আর বলবো। আর ফুলের গাছ দেখলে না মনটা একদম ভালো লাগে জানো। ভাবি যে বাড়িতে নিয়ে যেয়ে লাগাবো, কিন্তু মেন হলো বাড়ির মধ্যে জায়গায় নেই, আর লাগাবোই বা কই বলো। তাই আর ইচ্ছাই যায় না। আমার মন চায় যে বাড়ির মধ্যে অনেক গাছ থাকবে, এটা থাকবে, কিন্তু জায়গা নার কারণে সেজন্য আর লাগাইতে পারি না। তো যাই হোক, এক এক করে সব দোকানগুলোই দেখাচ্ছিলাম আর কি। এটা কিন্তু পিঠার মেলা, মানে নিজে আর কি যেটা যেটা বানায় সেটারই কিন্তু মেলা। ফাংশন আছে নাকি জানি না সঠিকটা। জানো তো, যখন আর কি শুরু হয়নি তখন এদিকে প্যান্ডেল করা দেখে গেছিলাম। একদিন বরমশাই বললো বঙ্গাইগাঁও নাকি এটা নাকি ভোগালী মেলা, তাই এবার এসেছি। এইবারে কিন্তু আমি প্রথম এসেছি। এদিকে আবার ভেলা ঘরও বানিয়েছে, দেখতে পাচ্ছ? এটাকে কিন্তু বলে ভেলা ঘর। তারপর কি আর পুকুরি খাবো একটু, জানো। এই যে পিঠা, এই পিঠাটা না দেখতে আমার অনেকটাই ভালো লাগে, তাই ভাবলাম এক প্যাকেট নিব আর কি। জানো দাম কত? 100 টাকা। যে বস্তু নেই কেন 100 টাকা এক পিস, 10 টাকা করে। তো যাই হোক, 10 টাকার পুকুরি নিয়ে সবাই মিলে এখন খাবো। সবাই বলতে আমি, মেয়ে আর ওর পাপা। তো যাই হোক, এই যে আমরা পুকুরি খাওয়ার পর পিঠাও কিন্তু নিয়েছি। তারপর একটা একটা করে দোকান দেখতেছিলাম আর কি। তো এই যে পিঠাগুলো কিন্তু ভরিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, ওই দিক থেকে নিয়ে আসলাম, এখন এইদিকে এসেছি জানো। ভাবলাম একটা মাস্ক নিব মেয়ের জন্য, কিন্তু আমি যেই কালার খুঁজতেছিলাম সেই কালার আর পালাম না। তাই আর কি, তাই আমি ভাবছি নিজেই বানাবো। জানো তো, আমি মাস্ক বানাতে পারি।
তো সময়ের কারণে না এখন না করতে ইচ্ছা যায় না জানো। এদিকে মেয়েকে সামলানো, তারপর সেলাইয়ের কাজ, অনেকটা না এখন ভাবি খাটনির কাজ। তারপর আমার বরের কথা জানো, সে মেলায় এসে আর জিলাপি নেবে না তাই কি হয়, তার জন্য এই যে জিলাপি নেওয়া হলো। তো এদিকে মেয়ে তো খেলনা দেখে সে আর আসতে চায় না জানো, সে নাকি এই জায়গায় খেলবে। ওই দেখতে পাচ্ছ ও কীভাবে এদিকে লাফাচ্ছিল। তো যাই হোক, ওইদিকে কিন্তু গান বাজতেছিল, তার জন্য আর ভয়েস ওভার দিচ্ছিলাম, তো মেন গানটা দিতে পারিনি। তারপরে এসে তো আমরা মেলার মধ্যে তেমন একটা খাইনি জানো, আমরা সব সময় এই কাকুটার দোকানে খাইয়ে থাকি, যখনই যেই জায়গায় যাই এই কাকুর দোকানে খাওয়া দাওয়া করি। এসে তো প্রথমে আমি মোমো খাই নিলাম, তারপর ঘুগনি। আর আজকে না রাত্রে বাড়িতে ভাত খাবো না, তাই ভাবলাম এদিকে এদিকে পেট ভরে খাওয়া দাওয়া করে যাবো। তো যাই হোক, মোমো স্যুপে দিয়ে খাইয়ে নিচ্ছি, আর বরমশাই নাকি চাউমিন খাবে, তো আমি মোমো আর ঘুগনিটা খাইয়ে নিলাম। আমার তো পেটটা ভরে গেছে, আর বাড়িতে যাই কী খাবো, শুধু মেয়েকেই খাওয়াবো আর কি। আর এই কাকুরটার দোকানে না শুধু ভেজ আর কি, পেঁয়াজ আছে শুধু, আর সম্পূর্ণ কিন্তু ভেজ আর কি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, টাটা।